সকালে খালি পেটে কী খাবেন? ৯০% মানুষ ভুল করে। সকালে ঘুম থেকে উঠে কী খাবেন তা কি জানেন? ৯০% মানুষ ভুল করে। বন্ধুরা, প্রতিদিন সকালে আমরা খালি পেটে যা খাই তা আমাদের শরীরের উপর বিশাল প্রভাব ফেলে। কিন্তু দুঃখজনকভাবে ৯০% মানুষই ভুল খাবার বেছে নেন। আপনি কি জানেন, সকালে খালি পেটে কিছু খাবার খেলে তা আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? তাই আজ আমরা জেনে নেব কোন খাবার সকালে খালি পেটে খাওয়া উচিত আর কোনটি এড়িয়ে চলা দরকার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১ নাম্বার ভুল খাবার হলো চা বা কফি। অনেকেই সকালে ঘুম থেকে উঠেই এক কাপ গরম চা বা কফি খান, কিন্তু একটা মারাত্মক ভুল, খালি পেটে ক্যাফিন খেলে অ্যাসিডিটি বাড়তে পারে, যা আপনার পাকস্থলী ক্ষতি করতে পারে। ২ নাম্বার ভুল হলো সাইট্রাস ফল, লেবু, কমলা, আনারস। অনেকেই মনে করেন সকালে লেবুর পানি খাওয়া খুব উপকারী, কিন্তু খালি পেটে লেবু বা কমলা খেলে অ্যাসিডিক প্রতিক্রিয়া হতে পারে এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। ৩ নাম্বার ভুল হলো কাঁচা সবজি। কাঁচা সবজি স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তবে খালি পেটে খেলে পাকস্থলীতে গ্যাস ও ব্লোটিংয়ের সমস্যা হতে পারে। সঠিক খাবার ১ নাম্বার হলো গরম পানি, মধু বা লেবু। গরম পানির সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেলে এটি আপনার মেটাবলিজম বাড়াবে এবং শরীরকে ডিটক্স করবে। ২ নাম্বার হলো ভেজানো বাদাম। সকালে ভেজানো ৫-৬টি বাদাম খেলে ব্রেন ফাংশন ভালো থাকে এবং শক্তি বাড়ে। ৩ নাম্বার হলো দই বা প্রোবায়োটিক খাবার। খালি পেটে দই খেলে হজম শক্তি ভালো হয় এবং গাট হেলথ ঠিক থাকে।
4 নাম্বার হলো পাকা কলা। যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে একটি পাকা কলা খেয়ে বেরিয়ে যেতে পারেন। এতে প্রচুর শক্তি এবং পটাশিয়াম থাকে, যা শরীরের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম সকালে খালি পেটে কী খাবেন আর কি খাবেন না। আপনি কি আগে চা কফি খেতেন? এখন থেকে কোন খাবার খাওয়ার প্ল্যান করেছেন? কমেন্টে জানিয়ে দিন। আপনাদের বন্ধুদের সাথে এই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করুন। আর এমন স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।